আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class 5 page number 195 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? ঐকিক শব্দের অর্থ খুঁজি। প্রথম অঙ্কটা দিয়েছে দেখো, অমল স্কুলে যাওয়ার সময় দেখলো যে তার বাংলা ও ইতিহাসের জন্য দুটো একই রকম খাতার দরকার, তাই সে দুটো খাতা কিনতে দোকানে গেল। দোকানি তার থেকে 10 টাকা চাইলো। তার মানে দেখো সে কটা খাতা কিনলো? দুটো খাতা, আর দুটো খাতার জন্য দোকানি তার থেকে 10 টাকা চাইলো। তার মানে দুটো খাতার দাম এখানে হচ্ছে কত? 10 টাকা। খাতা কেনার পর অমল ভাবলো একটা খাতার দাম কত হতে পারে, মানে দুটো খাতার জন্য সে 10 টাকা দিয়েছে, তাই অমল খাতা কেনার পর ভাবছে যে একটা খাতার দাম কত হতে পারে। দেখো একটা খাতার দাম 10 টাকার থেকে কম হবে, কারণ খাতার সংখ্যা কমলে দামও কি হয় বলতো? কমে। কারণ দেখো এখানে দুটো খাতা কিনেছে 10 টাকায়, খাতার সংখ্যাটা কমেছে, মানে দুটো থেকে যদি একটা হয় মানে তার কত টাকা লাগবে? নিশ্চয়ই কম লাগবে। তাই এখানে বলছে যে একটা খাতা কিনতে তার মানে 10 টাকার থেকে কম লাগবে। তোমরা যদি দেখো দুটো লজেন্স কেনো 10 টাকায়, ঠিক আছে, তার মানে একটা যখন লজেন্স কিনবে তোমরা 10 টাকা দেবে নাকি 10 টাকার থেকে কম দেবে? 10 টাকার থেকে আরও কম দেবে, তাই তো? তাই বলছে যে খাতার সংখ্যা কমলে দামও কমবে, মানে জিনিসের যখন সংখ্যাটা কমবে তখন তার দামটাও কমে যাবে। তার মানে দেখো এখানে একটা খাতার দাম কত হবে? একটা খাতার দাম হবে 10 টাকা ভাজিত হচ্ছে 2, কারণ দুটো খাতার জন্য তাকে 10 টাকা দিতে হয়েছিল। এবার একটা খাতার দাম বার করার জন্য কি করতে হবে? সংখ্যাটা মানে 2 দিয়ে ভাগ করে দিলে আমরা পেয়ে যাব। দেখো 2 দিয়ে যদি 10কে ভাগ করো পাবে 5, তার মানে একটা খাতার জন্য তাকে 5 টাকা দিতে হবে। তাই সমস্যাটাকে গণিতের ভাষায় প্রকাশ করে পাই। গণিতের ভাষায় দেখো প্রকাশ করছে খাতার সংখ্যা আর দাম। দেখো খাতার সংখ্যা কি? দুটো, দুটোর জন্য তাকে টাকা দিতে হচ্ছিল 10 টাকা, একটার জন্য দেখো কত দিতে হবে আমরা জানি না, জিজ্ঞাসার চিহ্ন। অর্থাৎ দুটো খাতার দাম হচ্ছে 10 টাকা, সুতরাং একটা খাতার দাম হবে 10 টাকা ভাজিত হচ্ছে 2 টাকা, তার মানে 5 টাকা, যেটা আমরা পেলাম কিছুক্ষণ আগে। পরের দিন ওই একই খাতা আরও 3টে দরকার, মানে প্রথম দিন সে দুটো কিনেছিল, তার জন্য সে 10 টাকা দিয়েছিল। এরপরে বলছে যে পরের দিন ওই একই ধরনের খাতা আরও 3টে দরকার, তার মানে কি হচ্ছে দুটোর জন্য 10 টাকা দিয়েছিল, 3টে কিনছে, তাই তো? 3টের জন্য তাকে আরও বেশি টাকা দিতে হবে না কম টাকা দিতে হবে তোমরা নিজেরাই বলো। দেখো 3টে সংখ্যাটা কি হচ্ছে? বাড়ছে, তার মানে সংখ্যা যত বাড়বে তার মানে দামও বাড়বে, তাকে আরও কি করতে হবে? বেশি টাকা দিতে হবে। কি বলেছে? 3টে খাতার দাম নিশ্চয়ই 5 টাকার বেশি হবে, কারণ একটা খাতার দাম দিচ্ছিল সে 5 টাকা, 3টে কিনছে তার মানে 5 টাকার বেশি দিতে হবে, কারণ খাতার সংখ্যা বাড়লে দামও বাড়ে, ঠিক আছে।
তাই তিনটে খাতার দাম হবে 3 গুণিত 5 টাকা সমান সমান হচ্ছে 15 টাকা। গণিতের ভাষায় দেখো সমস্যাটা আমরা কিভাবে লিখতে পারি। খাতার সংখ্যা একটা যখন ছিল তখন তার দাম হয়েছিল 5 টাকা, এরপরে খাতার সংখ্যা তিনটে হলে বাড়লো, তখন তার দাম কত হবে বলো তো? অর্থাৎ একটা খাতার দাম 5 টাকা হলে তিনটে খাতার দাম বেশি হবে, তার মানে দেখো গুণ করতে হবে, তাই এটা 15 হলো। আমাদের দেখো এখানে দেখো সমস্যাটা কি ছিল, মানে 2 থেকে 1 হচ্ছিল, মানে দুটো খাতার যত দাম ছিল সেখান থেকে একটা আমাদের বার করতে হচ্ছিল। দেখো কম বার করতে হচ্ছিল, দুটো দেওয়া ছিল সেখান থেকে কম বার করতে হচ্ছিল, তাই তো? যখন কম বার করতে হবে তখন দেখো কি হচ্ছে বলো তো, ভাগ। আবার দেখো এখানে দেখো লক্ষ্য করো, একটার জন্য তাকে 5 টাকা দিতে হচ্ছিল, তিনটের জন্য কত টাকা দিতে হবে, এটা হচ্ছে বেশি, একটার থেকে বেশি তিনটে, তখন কি করতে হবে বলো তো, গুণ। মানে আমাদের যখন কোনো দাম দিয়ে দেবে, মানে সেই সংখ্যাটার জন্য কত টাকা দাম দিতে হবে সেখান থেকে যখন একটা বার করতে দেবে, একটা মানে আমাদের কি হচ্ছে কম হচ্ছে জিনিসটা, তখন ভাগ হবে। আবার যখন দেখবে জিনিসের সংখ্যাটা বাড়ছে তখন সেটা কি হবে, গুণ হবে। ঠিক আছে, এরপরে দেখো 196 পেজে চলে এসো, কি বলেছে, তাই সমস্যাটা হলো দুটি খাতার দাম 10 টাকা হলে তিনটি খাতার দাম কত। দেখো প্রথমে কি বলেছিল, দুটোর জন্য দিতে হচ্ছিল 10 টাকা, পরে দেখা গেল যে তিনটে একই ধরনের সে খাতা কিনবে, কত টাকা সে দেবে। এটা হচ্ছে আমাদের মূল সমস্যা, মানে দুটি খাতার দাম 10 টাকা হলে তিনটি খাতার দাম কত। অমল এই সমস্যার সমাধান করলো একটি খাতার দামের মাধ্যমে, তাই তো? আমাদের দুটোর আমরা কত দাম দিচ্ছিলাম সেখান থেকে একটা বার করলাম, তারপর সেটার ভিত্তিতে তিনটে বার করলাম। মানে এই সমস্যাটা সমাধান করলাম কিসের মাধ্যমে বলো তো, একটি খাতার যে দাম সেটার মাধ্যমে। যেহেতু একটির মান নিয়ে সমাধান করলো, তাই এই নিয়মটি হচ্ছে ঐকিক নিয়ম। ঠিক আছে, ঐকিক নিয়ম কি বলতো, আমরা প্রত্যেকটা অঙ্ক যখন দেখবে ঐকিক নিয়মের, তখন দেখবে আমরা একের আন্দাজে আমরা বার করব, মানে একের ভিত্তিতে, মানে একটা জিনিসের দাম কত বা একজন করলে কত সময় লাগবে, এরকম মানে একটার ভিত্তিতে আমরা যে কোনো জিনিস বার করব। তাই এই নিয়মটার নাম হচ্ছে ঐকিক নিয়ম। এরপরে দেখো 1 নম্বরের অঙ্কটা দেখে নিচ্ছি। একজন তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনতে পারে। দেখো লেখাটা একটু হালকা, তোমাদের ক্যামেরাতে মানে ভিডিও যখন দেখবে দেখবে খুব হালকা আসবে। তোমরা নিজের নিজের বইয়ের দিকে তাকাও, বই থেকে অঙ্কটা দেখো। একজন তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনতে পারে, তার মানে একদিনে কত মিটার কাপড় বুনবে? দেখো 6 দিনে 42 মিটার, এখানে দিন কমছে, একদিন, একদিনে নিশ্চয়ই কম কাপড় বুনবে। তোমরা নিজেরা খেয়াল করো, দেখো তোমরা 6 দিনে যেই কাজটা করতে পারবে, তোমাদের যদি বলা হয় একদিন কাজটা করো, তার মানে নিশ্চয়ই সেই পরিমাণ কাজ তোমরা করতে পারবে না, তখন তার থেকে তোমরা কম কাজ করবে। এখানেও হচ্ছে একই। এই সমস্যার সমাধানে প্রথমে দেখি যে বেশি দিন হলে বেশি পরিমাণ কাপড় বুনবে না কম পরিমাণ কাপড় বুনবে। আমরা দেখে নিচ্ছি, দেখো 6 দিনে যদি 42 মিটার বুনতে পারে তাহলে একদিনে নিশ্চয়ই আরও কম মিটার বুনবে। বেশি সময় দিলে বেশি কাপড় বুনতে পারবে, আবার কম সময় দিলে কম কাপড় বুনতে পারবে। এটা হচ্ছে সরল সম্পর্ক, খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা মনে রাখবে। মানে বেশি হলে বেশি, মানে এখানে বেশি সময় দিচ্ছে তার জন্য বেশি কাপড় বুনবে, আবার কম সময় দিলে কম কাপড় বুনবে, মানে একটা বাড়লে আরেকটা বাড়ছে। এখানে দেখো দিন যদি বাড়ে তবে কাপড় বোনা, তাই তো, কাপড় বুনছে, কাপড় বোনা, এটার পরিমাণটাও বাড়বে, ঠিক আছে। আবার দিন যদি কমে তাহলে কাপড় কতটা বুনবে সেটার পরিমাণটাও কিন্তু কমছে, ঠিক আছে। এখানে বলেছে যে 6 দিনে 42 মিটার বুনতে পারে, তার মানে সে একদিনে কত বুনবে বলো তো? 6 দিনে 42 মিটার 6 দিনে 42 মিটার বুনছে, মানে দিন বাড়ছে তার সাথে কত মিটার কাপড় বুনবে সেটার পরিমাণটাও বাড়ছে। এখানে দেখো একদিনে দিন কমছে, তার মানে কাপড় বোনা মানে মিটারের সংখ্যাটাও কমবে, মানে একটা বাড়লে আরেকটা যদি বাড়ে, একটা কমলে আরেকটা যদি কমে, সেটাকে বলা হবে সরল সম্পর্ক, ঠিক আছে। আর একটা বাড়লে আরেকটা যদি কমে বা একটা কমলে আরেকটা যদি বাড়ে, মানে দুটো উল্টো হচ্ছে, একটা বাড়লে আরেকটা হচ্ছে কমবে। এমন একটা তোমাদের ধরো অঙ্কটা দিল, এমন একটা জিনিস যে এটা বাড়ছে কিন্তু এটার রেসপেক্টে এটা কমছে। আবার দেখো এটা যদি কমে এটার রেসপেক্টে এটা বাড়ছে, যদি দুটো উল্টো হয়। এখানে সময় বেশি দিলে বেশি পরিমাণ কাপড় বুনবে, সময় কম দিলে কম পরিমাণ কাপড় বুনবে, মানে সরল সম্পর্ক, একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে, এই ধরনের সম্পর্ককে বলা হচ্ছে সরল সম্পর্ক। কিন্তু একটা বাড়লে আরেকটা যদি কমে বা একটা কমলে আরেকটা যদি বাড়ে, সেই সম্পর্কটাকে বলা হবে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। 6 দিনে 42 মিটার কাপড় বোনে, একদিনে 42 ভাজিত হচ্ছে 6, কারণ একদিনে কম কাপড় বুনবে। আমি দেখো আগের পেজে কি লিখিয়েছিলাম যে কম হলে ভাগ হয়, তাই তো, তাই দেখো ভাগ হয়ে গেল। 42কে 6 দিয়ে ভাগ করলে হবে 7, তার মানে একদিনে সে 7 মিটার কাপড় বুনবে। ওই তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনলো, 3 দিনে কত মিটার কাপড় বুনবে? তার মানে দেখো 6 দিনে 42 মিটার বুনলো, 3 দিনে সে কত মিটার বুনবে? এখানে আমরা কিভাবে বার করছি, একদিনে কত বুনবে সেটা বার করে নিচ্ছি, তারপর আমরা বার করব 3 দিনে, মানে একদিনকে আমরা বার করে নিয়ে সেটার রেসপেক্টে 3 দিন আমরা বের করছি। এখানে দেখো ঐকিক নিয়ম হচ্ছে, তার জন্য এটাকে ঐকিক নিয়ম বলছে। তার মানে কি হচ্ছে, এখানে সময়ের পরিমাণের সঙ্গে কাপড়ের সম্পর্ক কি, কাপড়ের পরিমাণের সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। তাই একটা বাড়লে কি হয়, আরেকটা বাড়ে, আর একটা কমলে আরেকটা কমে। গণিতের ভাষায় কি লিখবো সমস্যাটা, সময়ের পরিমাণ আর কাপড়ের পরিমাণ। 6 দিনে 42 মিটার বোনে, 3 দিনে কত মিটার বুনবে বার করতে হবে, যেটাকে বার করতে হবে সেই দিকে কিন্তু জিজ্ঞাসার চিহ্ন দেবো, ঠিক আছে। আর আরেকটা মনে রাখবে যে যেগুলো দেওয়া আছে, ঠিক আছে, সেটাকে আমরা বাঁ দিকে লিখব, আর যেটাকে বার করতে হবে সেটাকে সব সময় ডান দিকে লিখব, এটা মনে রাখবে। মানে যেটা দেওয়া থাকবে আমরা কিন্তু এরকম করে উল্টোভাবে কিন্তু করতে পারি না যে 42টাকে এই দিকে বসালাম, 6টাকে এই দিকে, ঠিক আছে। আমাদের সবসময় এইভাবে করতে হবে যে যেটা বার করব সেটাকে সবসময় ডান দিকে রাখবো, যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা বাঁ দিকে লিখব। কারণ এটার বেসিসেই কিন্তু তোমরা যে লিখবে যে 6 দিনে 42 মিটার কাপড় বোনে, এই স্টেটমেন্টটা লিখতে তোমাদের সুবিধা হবে, উল্টো লিখলে তোমাদের কিন্তু অসুবিধা হবে। ঐকিক নিয়মের মাধ্যমে পাই, কি দিয়েছে, 6 দিনে কাপড় বোনে 42 মিটার, একদিনে কাপড় বুনবে দেখো কম বুনবে, তাই দেখো ভাগ করে দিলাম, 42 মিটার ভাজিত হচ্ছে 6, কত হবে, 6 7 42 হয়, 7 হবে। আর 3 দিনে দেখো কত বুনবে, আবার দেখো 3 দিন মানে বেশি বুনবে, দিনের পরিমাণটা বাড়ছে, গুণ করতে হবে, 7 গুণিত 3 সমান সমান হয়ে গেল 21 মিটার, কারণ বেশি পরিমাণ কাপড় বুনবে, দিন বাড়ছে, একের থেকে দিন বাড়ছে, দেখো একদিনে 7 মিটার বুনলে 3 দিনে সে বেশি বুনবে, দিনটা বাড়ছে, তাই দেখো বোনা কাপড়ের পরিমাণও কিন্তু বেড়ে গেল। এরপরে দেখো 197 নম্বর পেজে চলে এসো, কি দিয়েছে, এবার অন্য সমস্যা ঐকিক নিয়মের সমাধানের চেষ্টা করি। দীপু 9টি পেন কিনতে গেল, 9টা পেনের জন্য সে দোকানিকে 45 টাকা দিল। 9টা সে পেন কিনেছে, 9টা পেনের জন্য সে 45 টাকা দিয়েছে। যদি সে একটা পেন কিনতো তবে কত টাকা দোকানিকে দিত? দেখো এখানেও একই সেম জিনিস, 9টা পেনের দাম যদি 45 টাকা হয়, একটা পেনের দাম নিশ্চয়ই কম হবে, বেশি হবে না। বেশি পেন কিনলে বেশি পরিমাণ টাকা লাগবে, ঠিক আছে। তাই পেনের সংখ্যার সঙ্গে পেনের দামের সম্পর্ক কি হয়ে গেল, সরল সরল সম্পর্ক। মানে বেশি পেন কিনলে বেশি পরিমাণ টাকা লাগবে, কম পেন কিনলে কম পরিমাণ টাকা লাগবে, যেটা তোমরা জানো। তাই পেনের সংখ্যার সঙ্গে কি হচ্ছে, পেনের দামটা সরল সম্পর্ক, একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। এই একটা পেনের দাম 45 টাকা ড্যাশ হবে, কি হবে বলো তো, 45 টাকার কম হবে, কারণ 9টা পেন 45 টাকায় কিনেছি, একটা পেনের দাম নিশ্চয়ই 45 টাকার কম হবে। গণিতের ভাষায় কি সমস্যাটা লিখব, দেখো পেনের সংখ্যা পেনের দাম, পেনের সংখ্যাটা এধারে লিখছি কারণ পেনের দামটা বার করতে হবে, একটা পেনের কত টাকা দাম, ঠিক আছে, কত টাকা দাম বার করব, তাই দেখো দামটাকে আমরা এই দিকে রাখলাম। 9টার দাম হচ্ছে 45, ঠিক আছে, এইদিকে সংখ্যা, এটাকে টি লিখতে পারো, আর পেনের দাম এটাকে দেখো টাকা লিখতে পারো, ঠিক আছে। তাহলে বারবার করে টাকা টাকা লেখার দরকার নেই।
একটির দাম কত বার করব। কি লিখেছে? ড্যাশটি পেনের দাম ড্যাশ টাকা, 9টি পেনের দাম 45 টাকা, সুতরাং একটা পেনের দাম কম হবে, 45 ভাজিত হচ্ছে 9, তার মানে কত হয়ে গেল? 5 9 45। যদি লিখি দেখো এইভাবে যদি লিখি 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, ঠিক আছে, তার মানে ড্যাশ টাকায় পাওয়া যেত একটি পেন। ঐকিক নিয়মে এভাবে কিন্তু লেখা যাবে না, ঠিক আছে। যেটাকে বার করব, কোনটাকে বার করব, এখানে আমাদের টাকাটাকে বার করতে হবে, তাই তো? টাকাটাকে বার করছি, তাই টাকাটাকে কোন দিকে রাখবো? ডান দিকে রাখবো। যেটা জানি সেটাকে বাঁ দিকে রাখবো। তার মানে টাকার পরিমাণটাকে বার করছি, ওটাকে আমরা ডান দিকে রাখবো। তার মানে কি লিখতে হবে? 9টি পেনের দাম 45 টাকা, সুতরাং একটি পেনের দাম কত হবে? ঐকিক নিয়মে এইভাবে লেখা যাবে না। যে রাশির মান নির্ণয় করি অর্থাৎ অজানা রাশি ঐকিক নিয়মের ক্ষেত্রে ডান দিকে রাখি, মানে যেটার আমরা মান নির্ণয় করব, মানে যেটা অজানা সেটাকে আমরা কোন দিকে রাখবো? ডান দিকে। দেখো কি বলেছে, দীপু যদি একই পেন আরও 6টা কিনতো তবে সে দোকানিকে কত টাকা দিত। বলেছে যে এখানে দীপু যদি 6টা কিনতো, দেখো 9টা পেনের দাম 45 টাকা হলে 6টা পেনের দাম কত টাকা হবে? দেখো এখানে গণিতের ভাষায় কি করে লিখবো, 9টার দাম 45 টাকা, তার মানে 6টার কত টাকা দাম হবে, ঠিক আছে। 6টারটা বার করতে হবে, তাই জিজ্ঞাসার চিহ্ন দিলাম। এরপরে দেখো 198 পেজে চলে এসো, কি লিখবে এটা? 9টা পেনের দাম 45 টাকা, একটা পেনের দাম দেখো কত হবে, ভাগ যেহেতু কম বার করছি কত হয়ে যাবে 5, তার মানে দেখো আরও 6টা সে পেন যদি কিনতো কত টাকা দিত, 6টা পেনের দাম কত হবে 5 গুণিত 6, তার মানে হচ্ছে 30 টাকা। সে 6টা পেন কিনলে 30 টাকা দিত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।